মহাভারতের মতো হিন্দুদের কাছে রামায়ণও অনেক গুরুত্বপূর্ণ। মহাভারত সম্পর্কিত বিস্তারিত আলোচনা পূর্বের ভিডিওতেই করা হয়েছে, যা আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আজকের ভিডিওটিতে আমরা রামায়ণ সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর জানতে পারব। নমস্কার বন্ধুরা, krishnokotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। রামায়ণ কি? রামায়ণ হলো প্রাচীন হিন্দু মহাকাব্য, যা মহর্ষি বাল্মীকি রচনা করেছেন। এটি প্রধানত রাম ও সীতার জীবন, অযোধ্যা থেকে বনবাস, সীতাহরণ এবং রাবণের বিরুদ্ধে রামের যুদ্ধের উপর ভিত্তি করে রচিত। রামায়ণের প্রধান চরিত্রগুলো কারা? এক, শ্রীরাম। তিনি ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার এবং অযোধ্যার রাজপুত্র। দুই, সীতা। শ্রীরামের স্ত্রী ও জনক রাজা মিথিলা এর কন্যা। তিন, লক্ষ্মণ। লক্ষ্মণ ছিলেন রামের ভাই ও সহচর। চার, হনুমান। রামের একনিষ্ঠ ভক্ত ও বানর সেনার প্রধান ছিলেন তিনি। পাঁচ, রাবণ। রাবণ ছিলেন লঙ্কার রাজা এবং প্রধান প্রতিপক্ষ। ছয়, ভরত। তিনি ছিলেন রামের ছোট ভাই, যিনি চোদ্দ বছর রাজত্ব পরিচালনা করেন। সাত, শত্রুঘ্ন। তিনি ছিলেন রামের আরেক ভাই। আট, বিভীষণ। তিনি ছিলেন রাবণের ভাই, যিনি রামের পক্ষ নেন। নয়, কৌশল্যা, যিনি রামের মা ছিলেন। দশ, দশরথ, যিনি ছিলেন অযোধ্যার রাজা ও রামের পিতা। রামায়ণ মোট কত কাণ্ডে বিভক্ত? রামায়ণ সাতটি কাণ্ডে অর্থাৎ অধ্যায়ে বিভক্ত। অধ্যায়গুলো হল: এক, বালকাকাণ্ড, রামের জন্ম ও কৈশোর সম্পর্কিত বিস্তৃত বিষয় এখানে আলোচনা করা হয়েছে। দুই, অযোধ্যাকাণ্ড, এখানে রামের সিংহাসন ত্যাগ ও বনবাস নিয়ে আলোচনা করা হয়েছে। তিন, অরণ্যকাণ্ড, রামের বনবাসের কাহিনী ও সীতাহরণ এই কাণ্ডে আলোচিত হয়েছে। চার, কিষ্কিন্ধাকাণ্ড, হনুমান ও সুগ্রীবের সঙ্গে মিত্রতা, অর্থাৎ এখানে রামের হনুমান ও সুগ্রীবের সঙ্গে মিত্রতার সেই বিষয়টি আলোচনা করা হয়েছে। পাঁচ, সুন্দরকাণ্ড, এখানে সীতার সন্ধানে হনুমানের লঙ্কা গমন বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। ছয়, যুদ্ধকাণ্ড, এখানে রাবণের সঙ্গে রামের যুদ্ধ ও যুদ্ধের বিজয় বিষয়টি দেখানো হয়েছে। সাত, উত্তরকাণ্ড, রামের রাজ্য শাসন ও সীতার বনবাস অর্থাৎ যুদ্ধের পরের কাহিনী নিয়ে এই কাণ্ডটি আলোচিত হয়েছে। রামের বনবাসের কারণ কী ছিল? রামের সৎমাতা কৈকেয়ী তার পুত্র ভরতকে সিংহাসনে বসানোর জন্য রামের চোদ্দ বছরের বনবাস দাবি করেন, যা দশরথ বাধ্য হয়ে মেনে নেন এবং পিতৃআজ্ঞা পালনের জন্যই রাম বনবাসে গিয়েছিলেন। হনুমান কিভাবে সীতার সন্ধান পান? হনুমান লঙ্কা গিয়ে অশোক বনে সীতাকে খুঁজে পান এবং তাকে রামের বার্তা দেন। লক্ষণ রেখা কি? লক্ষ্মণ সীতার রক্ষার জন্য এক জাদুকরী রেখা আঁকেন, যা দুষ্ট শক্তিকে প্রবেশ করতে বাধা দেয়। কিন্তু সীতা সেই রেখা অতিক্রম করায় রাবণ তাকে হরণ করতে সক্ষম হয়। সেই জাদুকরী শক্তিশালী রেখাকে এখন লক্ষ্মণ রেখা হিসেবে আখ্যা দেওয়া হয়। রাবণের দশটি মাথার প্রতীক কি? রাবণের দশটি মাথা তার দশটি বিশেষ জ্ঞান ও শক্তির প্রতীক। এটি হলো অহংকার, লোভ, ক্রোধ, মোহ, মাৎসর্য, হিংসা, আত্মঅম্ভরিতা, নিষ্ঠুরতা, মিথ্যা ও কামনাকে বোঝায়। রামায়ণে সবচেয়ে শক্তিশালী অস্ত্র কোনটি ছিল? ব্রহ্মাস্ত্র ছিল রামায়ণের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা রাম রাবণকে বধ করতে ব্যবহার করেন। রামায়ণে কত শ্লোক আছে? রামায়ণে প্রায় চব্বিশ হাজার শ্লোক আছে। লঙ্কা জ্বালানোর ঘটনার পেছনের কারণ কী ছিল? রাবণ যখন হনুমানকে অপমান করে তার লেজে আগুন দিয়ে দেয়, তখন হনুমান সেই আগুন দিয়ে লঙ্কার অনেক অংশ পুড়িয়ে দেন। সীতার বনবাস কেন হয়েছিল? রামের রাজত্বকালে প্রজারা সীতার সতীত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করলে রাজধর্ম রক্ষার জন্য রাম তাকে বনবাসে পাঠান। রামের মৃত্যুর কারণ কী ছিল? রাম সরযূ নদীতে গিয়ে নিজের দেহত্যাগ করেন এবং বিষ্ণুরূপে স্বর্গে ফিরে যান, অর্থাৎ বিষ্ণুর অবতার রূপে পৃথিবীতে তার পালিত কর্ম শেষ হলে তিনি আবার স্বর্গে পদার্পণ করেন। রাবণ কাকে উপাসনা করত? রাবণ শিবের একজন পরম ভক্ত ছিলেন, তাই তিনি শিবের উপাসনা করত। রামসেতু কি? রামসেতু হল সেই পাথরের সেতু যা রাম ও বানর সেনা লঙ্কায় পৌঁছানোর জন্য তৈরি করেছিল। এটি একটি ভাসমান সেতু, যেখানে পাথরের গায়ে শ্রীরাম লিখে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল আর তৈরি হয়েছিল রাস্তা। সীতার পিতার নাম কি? সীতার পিতার নাম ছিল রাজা জনক। হনুমান কেন অমর ছিলেন? হনুমানকে শ্রীরাম বর দেন যে তিনি চিরকাল জীবিত থাকবেন এবং রামের নাম প্রচার করবেন, তাই তিনি অমর, অর্থাৎ এখনও পৃথিবীতে হনুমানের অস্তিত্ব পরিলক্ষিত হয় এবং বলা হয়ে থাকে যেখানেই রাম নাম সেখানেই শ্রী হনুমানের উপস্থিতি লক্ষ্য করা যায়।
রামের রাজত্বকে কি বলা হয়? রামের শাসনকালকে রামরাজ্য বলা হয়, যা ন্যায় ও ধর্মের শাসনের প্রতীক। তাই রামের রাজত্বকে রামরাজ্য বলা হয়। রাবণের কন্যার নাম কি? রাবণের কন্যার নাম ছিল সুলোচনা। রাবণের মৃত্যুতে কে সাহায্য করেছিল? বিভীষণ রামকে রাবণের দুর্বলতা জানিয়ে সাহায্য করেন। অর্থাৎ রাবণের নাভিতে অমৃতকুণ্ড ছিল, যেখানে আঘাত করলেই রাবণের মৃত্যু, এটা বিভীষণ জানত এবং তিনি সেটা রামকে বলেছিলেন। তাই রাবণের মৃত্যুতে বিভীষণ রামকে সাহায্য করেছিলেন। রাম ও কৃষ্ণের মধ্যে পার্থক্য কী? রাম ছিলেন মর্যাদা পুরুষোত্তম, অর্থাৎ আদর্শ রাজা ও পুরুষ। কৃষ্ণ ছিলেন লীলা পুরুষোত্তম, যিনি কৌশল কূটনীতি ব্যবহার করে ধর্ম স্থাপন করেছেন এবং তিনি নিজেকে স্বয়ং ঈশ্বর বলে দাবি করেছেন। রামায়ণ থেকে আমরা কী কী শিক্ষা পাই? রামায়ণ থেকে আমরা যে শিক্ষা পাই তা নিম্নরূপ: সততা ও ন্যায়ের পথে চলা উচিত। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।